Technique Easy Education, যেখানে শুধু বই না, সাথে পাওয়া যাচ্ছে একজন শিক্ষক সারাক্ষণের জন্য একদম ফ্রি। সারাক্ষণের জন্য শিক্ষক কথাটা একটু অদ্ভুত লাগছে, তাই না? একটু বুঝিয়ে বলি। টেকনিক ইজি এডুকেশনের বইগুলোতে থাকা প্রত্যেকটা প্রশ্নের পাশে এবং চ্যাপ্টারে পেয়ে যাবেন কিউআর কোড। এই কিউআর কোডগুলো স্ক্যান করার সাথে সাথে চলে আসবে একটা সলিউশন ভিডিও, যেখানে একজন শিক্ষক সেই স্পেসিফিক সমস্যাটার সমাধান স্টেপ বাই স্টেপ এক্সপ্লেইন করে দেবে। শুধু তাই না, এক একটা চ্যাপ্টারে থাকে হাজার রকম সূত্র আর ফর্মুলা। কখনো দেখা যায় একটা ফর্মুলা দিয়ে একই ধরনের বেশ কয়েকটা প্রশ্নের সলিউশন করা যায়, কিন্তু কোনগুলো আসলে একই টাইপের সমস্যা সেটা আবার অনেকেই বুঝে উঠতে পারে না। টেকনিক ইজি এডুকেশনের এই বইগুলোতে এই ধরনের টাইপ বেসড সমস্যার সমাধান পাওয়া যাবে এক জায়গাতে। কিউআর কোড স্ক্যান করলে একই ফর্মুলার সব ম্যাথ আর সলিউশন চলে আসবে এক নিমিষেই। একটা চ্যাপ্টার শেষ হলে সেই চ্যাপ্টারের উপর কিউআর কোড স্ক্যান করলেই অনলাইনে দিয়ে ফেলা যাবে মডেল টেস্ট। নিজেকে ইনস্ট্যান্ট একটা যাচাই করলেই ক্লিয়ার হয়ে যাবে যে সমস্যার সমাধানটা আমার মাথায় কতটুকু ঢুকলো। আবার এমসিকিউর জন্য লং ম্যাথগুলো সলিউশন ক্যালকুলেটরের শর্টকাটে কিভাবে করা যায় সেটাও জাস্ট কিউআর কোড স্ক্যান করলেই চলে আসবে। এছাড়া guide book, test book, pre test book, solution book, special suggestion book, এখন এমন হরেক রকমের বইয়ের পেছনে হাজার হাজার টাকা খরচ করার কোনো প্রয়োজন নেই, কারণ টেকনিক ইজি এডুকেশনের এক বইতেই পেয়ে যাবেন বেসিক কনসেপ্ট থেকে শুরু করে সব বোর্ডের প্রশ্ন, Suggestion, সলিউশন, তাও আবার ভিডিও লেকচার সহ। বইয়ের সাথে কিউআর কোড স্ক্যান করলেই সব সমস্যার সমাধান বলুন কিংবা ফ্রি শিক্ষক, সবকিছু হাজির। নিচে কমেন্ট বক্সে আমি আলাদিনের চেরাগটাকে সরি বইয়ের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, চেক করে নেবেন। Best of luck.